على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان مدرسة تنير مآثر الفكر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ বিদেশে যে যেখানে আমাদের অনুষ্ঠান উপভোগ করছে সবাইকে স্বাগত জানাই। আজকে রমজান নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ একটা মাসালা আলোচনা করব। সেটা হচ্ছে রমজান মাসে আমাদের অনেকের জানা নাই কে কাজা রোজা থাকবে আর কে রোজার ফিদিয়া দিবে, অর্থাৎ রোজার জন্য পয়সা সদকা করে রোজার দায়িত্ব থেকে অব্যাহতি পাবে। এই মাসালা আমাদের অনেকের জানা নেই, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। প্রথমে জানতে হবে যে ইসলামে অসুস্থ মানুষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কিছু অসুস্থ মানুষ হচ্ছে সেই যে ব্যক্তি আগামীতে সুস্থ হয়ে রোজা রাখার সম্ভাবনা আছে, এই ধরনের ব্যক্তিকে রমজান মাসে যদি অসুস্থতাজনিত কোনো কারণে রোজাকে স্থগিত করে তাহলে সে ফিদিয়া দিতে পারবে না, বরং রমজানের পরে সে এই রোজাকে কাজা করবে। কাজা করলে সে রোজার দায়িত্ব থেকে অব্যাহতি পাবে। আরেক ধরনের অসুস্থ মানুষ আছে যে আগামীতে আর কখনো সুস্থ হয়ে রোজা থাকার সম্ভাবনা নাই, বার্ধক্যজনিত সমস্যা, আশিটি পর বৃদ্ধ। এই ধরনের বৃদ্ধ মানুষ যারা, তারা যদি রমজানে অসুস্থতার কারণে রোজা রাখতে না পারে, আগামীতেও সুস্থ হয়ে রোজা রাখার সম্ভাবনা যদি না থাকে, তাহলে তাদের জন্য ইসলামে দুইটা রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে যে প্রতি রোজার বিনিময়ে একটা মিসকিনকে দুই বেলা খানা খাইয়ে দিবে। একটা মিসকিনকে সন্ধ্যা রাত্রে সেহরিতে খানা খাওয়ায় সে রোজার দায়িত্ব থেকে অব্যাহতি পেতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে দ্বিতীয় নম্বর নম্বর অপশন হচ্ছে যে সে প্রতি রোজার বিনিময়ে এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম আটা বা তার মূল্য, এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম মধ্যম ধরনের আটা বা তার মূল্য সদকা করে সে রোজার দায়িত্ব থেকে অব্যাহতি পেতে পারে। তো বিষয়টা হচ্ছে যে যে ব্যক্তি আগামীতে সুস্থ হয়ে রোজা রাখার সম্ভাবনা আছে সে ব্যক্তির জন্য ফিদিয়া দেওয়া, অর্থাৎ এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম আটা দেওয়া, দান করা, এটা তার জন্য জায়েজ নেই। সে এটা করলে রোজার দায়িত্ব থেকে অব্যাহতি পাচ্ছে না, পাবে না। পক্ষান্তরে যে আশিটি পর বৃদ্ধ, সে যদি এটা এই এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম আটা বা তার মূল্য সদকা করে দেয়, অথবা একটি মিসকিনকে দুবেলা খানা খাওয়া দেয় প্রতি রোজার বিনিময়ে, তাহলে সে এর দায় দায়িত্ব থেকে অব্যাহতি পাবে। আমাদের অনেকের এই মাসলাটা জানা না থাকার কারণে আমরা অনেকে সুস্থ মানুষ সে ফিদিয়া দিয়ে অব্যাহতি পেতে চায়, অথবা জোয়ান মানুষ অসুস্থতার কারণে রোজা রাখতে পারছে না, সে ফিদিয়া দিয়ে অব্যাহতি পেতে চায়, কিন্তু তার জন্য ফিদিয়া দিয়ে অব্যাহতি পাওয়ার সুযোগ নেই। আমাদের সমাজে একটা ভুল প্রথা প্রচলন আছে। অনেকে করেন কি, আরেকজনকে দিয়ে রোজা রাখাই দেন। নিজের ফরজ রোজা আরেকজনকে দিয়ে কেউ যদি রাখায় তো তার রোজা আদায় হবে না। তার কারণ হচ্ছে আরেকজন ব্যক্তি যে আমার রোজাটা রেখে দিচ্ছে সে ব্যক্তির রোজাটা কে রাখবে? তার উপরেও তো রোজা ফরজ। সুতরাং রোজা একটি শারীরিক ইবাদত, আর এই শারীরিক ইবাদত একজন আরেকজনেরটা আদায় করতে পারে না। প্রত্যেককে শারীরিক ইবাদত নিজেরটাকে নিজে আদায় করতে হবে। সুতরাং একজনের রোজা আরেকজন রাখার দ্বারায় এই রোজা আদায় হবে না, বরং যে আরেকজনের রোজা রাখবে তারটাই আদায় হবে, আর যে রোজা রাখার আদেশ করেছে তার পক্ষ থেকে এই রোজা আদায় হবে না। সুতরাং প্রত্যেককে শারীরিক ইবাদত নিজে নিজে করতে হবে। আর্থিক ইবাদত একজনেরটা আরেকজন আদায় করতে পারে, যেমন হজ, অনুরূপভাবে যাকাত একজনেরটা আরেকজন অনুমতি সাপেক্ষে আদায় করতে পারে, কোরবানি একজনেরটা আরেকজন অনুমতি সাপেক্ষে আদায় করতে পারে। কিন্তু শারীরিক ইবাদত, নামাজ, রোজা এগুলো একজন আরেকজনেরটা আদায় করতে হবে পারবে না, প্রত্যেকে নিজেরটাই নিজে আদায় করতে হবে। আশা করি মাসলাটা আপনারা বুঝতে পেরেছেন। অনেকে এ বিষয়ে ভুল করে থাকে, এই জন্য আমরা এই মাসলাটাকে একটু বিস্তারিত আলোচনা করলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
جزاك الله جزاك الله.